আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা আছি শরীফ পার্কে। আমি আর মামুন ভাই আপনাদের সাথে আছি, আপনারা আমাদের সাথে থাকুন। চলুন দেখি, গেটটা অনেক সুন্দর করছে। এখানে পার্কে যে কোনো প্রকার খাবার এবং পানীয় দ্রব্য নিয়ে প্রবেশ নিষেধ, ধূমপান জাতীয় নিয়ে প্রবেশ নিষেধ। এই যে আমরা দুইটা টিকিট কিনছি, দুইটা টিকিট পার জন প্রতি 50 টাকা করে। দেখেন এখন আমরা এই যে ভিতরে ঢুকতেছি, 0 থেকে 3.5 ফুটের বাচ্চাদের জন্য টিকিট ফ্রি। খুব সুন্দর করে লেখা আছে Sharif food court dream park. তো এখন বলি এখানে আপনারা কিভাবে আসবেন। আমরা যাত্রাবাড়ি থেকে আসছি। আপনারা ঢাকার যে প্রান্তে থাকেন, আপনারা সর্বপ্রথম কদমতলী পর্যন্ত আপনাদেরকে আসতে হবে, কেরানীগঞ্জ কদমতলী। কেরানীগঞ্জ কদমতলী থেকে আপনারা যে কোনো অটোরিকশা ভাড়া নিয়ে কদমতলী থেকে এখানে 120 টাকা, 80 টাকা, 100 টাকার ভিতরে আপনি আসতে পারবেন। কদমতলী থেকে যে কোনো অটোরিকশাওয়ালারে বললেই হবে শরীফ পার্ক। এখানে রেস্টুরেন্টে যে চেয়ারগুলো এত সুন্দর করে রাখা হয়েছে, দেখেন এখানে ঝর্ণা, এখানে ছবি তোলার অনেক সুন্দর সুন্দর জায়গা তারা করে রাখছে। দেখেন কত সুন্দর একটা জায়গা। এই জায়গার সাথে একটা বড় রাইড। এই যে আমাদের মামুন ভাই, এটা কিন্তু তারা পুরো পরিপূর্ণ একটা গেট বানিয়েছে, কিন্তু ন্যাচারাল পদ্ধতিতে। কিভাবে আমি আপনাদেরকে দেখাই। এই দেখেন এখানে টপের ভিতরে মাটিতে মাটিতে টাইম ফুল বা সময় ফুল আপনারা যাইটাই কোন সেটা লাগাইছে। তো এই যে সাইডটা, এই সাইডটা হলো সম্পূর্ণ বাচ্চাদের একটা সাইড। তো বাচ্চারা এখানে এসে এই সাইডটায় খুব মজা করতে পারবে। তো এই সাইডটায় দেখেন প্রতিটা রাইডে উঠতে হলে আপনাকে আলাদা আলাদা টিকিট কাটা লাগবে। এখানে পাশে বিভিন্ন ধরনের আলাদা আলাদা টিকিট কাউন্টার আছে। এইখানে আরেকটা রাইড আছে, যে এগুলো হলো টিকিট কাউন্টার। এখানে মাঝে মাঝে কিছু দূর পর পরই এরকম টিকিট কাউন্টার আছে, এখান থেকে এই রাইডের এক্সট্রা টিকিট কাটতে হয়। তো এখানে নৌকা রাইড আছে, এই যে চালু হয়ে গেছে। তো ভিউয়ার্স, এটা খুব সুন্দর একটা রাইড। আপনার বাচ্চাকে নিয়ে আসলে সে অনেক আনন্দিত হবে, সে অনেক উপভোগ করবে। এখানে অনেকগুলো রাইড আছে যেটা বাচ্চাদের জন্য সবচেয়ে বেস্ট। এটা হলো রেলগাড়ি রাইড, বাচ্চাদের রেলগাড়ি যে রাইডটা করা হয়েছে দেখেন, মাঝখান দিয়ে একটা ঝর্ণা সিস্টেমের মতো করা হয়েছে, বাস দিয়ে পাশ দিয়ে এই রেলগাড়িটা ঘুরে। হ্যাঁ দেখেন এখানে আরো একটা রাইড।
এই পার্কটা আসলে এখন পর্যন্ত নির্মাণাধীন অবস্থায় আছে। হ্যাঁ, এখানে একটা রাইড তৈরি করতেছে তারা, দেখেন এই যে দেখাই, এখানে এই রাইডটা তারা তৈরি করতেছে, কাজ চলতেছে। এইখানে একটা রাইড তৈরি করবে তারা। আর এইখানে একটা রাইড আছে, দেখেন এই জায়গায় একটা ভয়ঙ্কর রাইড আছে। ভয়ঙ্কর বলতে এইটা এক চান্সে এই উপরে উঠে যায়, আবার ধাপাস করে নিচে নেমে যায়। এখানে কত সুন্দর একটা তারা মিউজিয়াম বানায় রাখছে। এখানে লেখা আছে জম্বি হাউস, পাশেটা ভূতের বাড়ি, এই পাশেটা ভূতের বাড়ি লেখা আছে। কত সুন্দর একটা দৃশ্য দেখছেন। এটা মানে এখন তারা চালু করে নাই, এটা তারা চালু করবে ভবিষ্যতে। এইখানে একটা রাইড আছে, মারাত্মক একটা রাইড। এটা এই দুইটা ঘড়ির কাঁটা যেটাকে বলি আমরা, এখানে নাম দেওয়া আছে রেঞ্জার। এটা ঘড়ির কাঁটার মতো ঘুরে মানুষকে নিয়ে। এটা সম্পূর্ণ যে প্যাচ আছে, প্যাচগুলো ঘুরা ঘুরা তারপরে এসে আবার এখানে টান দেয়। ভাই রে ভাই, আমি তো কঠিন ভয় পাইছি ভাই। তো যারা হার্টের রোগী তারা উঠবেন না, জাস্ট একটা চক করে 200 টাকা নাই হয়ে যাবে আপনার। এই যে আমাদের মিস্টার হাল্ক বাবু, এটা 9D movie, মানে এটা মানে এখন তো চালু হয় না। এখানে অনেক কিছু আছে যেটা এখন পর্যন্ত চালু হয় না। এখানে অনেক কাজ চলতেছে। এখানে যে ফাঁকা জায়গাগুলো দেখতেছেন, ইনশাল্লাহ ভবিষ্যতে অনেক রাইড দেখতে পাবেন আপনারা। এখানে গ্রামীণের যে ঐতিহ্য রক্ষা করে একটা ঘর তৈরি করে দেওয়া হয়েছে। এখানে মানুষ এসে ছবি তুলতে পারবে। এখানে দেখেন গ্রাম দেশের যে একটা ঘর বাড়ির ঐতিহ্য, সেটাকে তুলে ধরা হয়েছে। এটাই হইব মূল ওয়াটার পার্ক। এখানে লেখা আছে কামিং সোন ওয়াটার পার্ক। এখানে কি কি থাকবে আপনারা দেখেন এই ওয়াটার পার্কে। তখন আর টিকিট মূল্য আপনি 50 টাকায় পাবেন না, আমার যতটুকু মনে হয়। এখানে দেখেন এটার নাম বলে বাম্পার কার। তো এটার টিকিট হলো পার জন প্রতি 150 করে। হ্যাঁ, তো আমরা দুইটা টিকিট নিয়েছি 300 টাকা। দেখেন এই যে মামুন ভাই আমার পাশে, মামুন ভাই, মামুন ভাই, ওই যে মামুন ভাই, এই যে মামুন ভাইরে দিলাম, ভাইয়ের প্রতিশোধ লয়ে লইছি। এই মসজিদ খুঁজবেন, নামাজ পড়ার জায়গা খুঁজবেন, নামাজ পড়ার জায়গাটা পাবেন। পার্ক থেকে একদম সোজা ঢুকবেন, সোজা পূর্ব পাশে, পূর্ব পাশে একদম কোনায়। এখানে এই যে নৌকা রাইডের পাশে হলো আপনার মসজিদ। মসজিদ এখানে টয়লেট আর মসজিদ একসাথে। হ্যাঁ, না মহিলাদেরও নামাজের ব্যবস্থা তারা রাখছে। এটা খুবই সুন্দর একটা সিস্টেম হয়েছে। ওই জায়গায় দেখেন লেখা আছে শরীফ মসজিদ। একটা সুপার শপ পাবেন, রং বেরঙের কালেকশন, মানে ভিতরে ঢুকা ভিডিও করা নিষেধ।
এই হলো পার্কের পুরা ভিউ, দেখলেই ফর you. তো ভিউয়ার্স, আমি আর মামুন ভাই এখানে এসে যতটুকু বুঝলাম, আপনারা এই পার্কটায় আরও এক বছর থেকে 6 মাস পরে আসেন, কারণ এই পার্কের সম্পূর্ণ কাজ কমপ্লিট হয়নি। হ্যাঁ, আপনারা যে ওয়াটার পার্ক বা ওয়াটার রাইডিং যেটা আছে সেটা কাজ চলমান। এখানে আসলে আপনারা ওয়াটার পার্কের মজাটা পাবেন না। আর এখন তো টিকিট মূল্য 50 টাকা, আমার মনে হয় না ওয়াটার পার্ক হইলে এখানে টিকিট মূল্য 50 টাকা থাকবে। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ভিউয়ার্স।